আসছে রোজায় ইফতারিতে ডাল না বেটে কিভাবে মজাদার মুচমুচে পিঁয়াজু বানাবেন সেই রেসিপিটি আজকে শেয়ার করব। রোজা আসার আগেই যদি আমরা কিছু কাজ গুছিয়ে রাখি তাহলে রোজার সময় আমাদের ইবাদতে কোনো প্রকার সমস্যা হবে না। আর এটার জন্য আমাদের সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে ঝটপট Piaggio mix. এই পিঁয়াজু মিক্সটা যদি আমরা রোজা আসার আগেই বানিয়ে রাখি তাহলে আর রোজার মধ্যে আমাদের ডাল ভিজিয়ে বেটে নেওয়ার কোনো প্রকার ঝামেলা থাকবে না। তাহলে চলুন ঝটপট রেসিপিটি দেখে নেই। Piaggio mix বানানোর জন্য প্রথমে নিয়ে নিচ্ছি খেসারির ডাল 2 কাপ পরিমাণ। পেঁয়াজুতে কিন্তু খেসারি ডালের পরিমাণটা একটু বেশি ব্যবহার করতে হবে। হাফ কাপ দিয়ে দিচ্ছি এখানে মসুর ডাল, সেই সাথে হাফ কাপ দিয়ে দিচ্ছি এখানে বুটের ডাল অর্থাৎ ছোলার ডাল। এরপর হাফ কাপ দিয়ে দিচ্ছি মুগ ডাল। আর পেঁয়াজুগুলোকে অনেক বেশি ক্রিস্পি করার জন্য এখানে হাফ কাপ দিয়ে দিচ্ছি চিনি গুঁড়া পোলাওয়ের চাল। তবে চিনি গুঁড়া পোলাওয়ের চালের পরিবর্তে আপনারা চাইলে এখানে আতপ চালটাও ব্যবহার করতে পারেন। এবার এই সবগুলো ডাল দিয়ে হচ্ছে আজকের Piaggio মিক্সটা বানিয়ে নিব। এখন সবগুলো ডাল খুব ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। এরপর একটা মিক্সিং বোলে নিয়ে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। প্রায় 3 থেকে 4 বার আমি কচলিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এগুলো হচ্ছে অনেক বেশি ময়লা থাকে ডালে, সেজন্য খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তো আমি 3 থেকে 4 বার ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে এগুলোকে একটা স্ট্রেনারে রেখে পানি ঝরাতে দিব প্রায় 10 মিনিটের জন্য। 10 মিনিট পর সম্পূর্ণ পানিটা যখন ডাল থেকে ঝরে পড়বে ওই পর্যায়ে হচ্ছে ডালগুলো ছড়ানো একটা ট্রেতে নিয়ে নিতে হবে। যে কোনো ছড়ানো পাত্রে এই ডালগুলো নিয়ে 2 দিন কড়া রোদে শুকিয়ে নিতে হবে। তো আমি একটা ছড়ানো পাত্রে ডালগুলো নিয়ে নিচ্ছি আর খুব ভালোভাবে ছড়িয়ে নিচ্ছি। এখন হচ্ছে কড়া রোদে 2 দিন শুকিয়ে নিলে ডালগুলো কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে যাবে আর মুচমুচে হয়ে যাবে। 2 দিন কড়া রোদে এগুলো শুকিয়ে নিয়েছি আর এগুলো হচ্ছে অনেক বেশি মুচমুচে হয়ে গিয়েছে। এখন হচ্ছে এগুলোকে আপনি দোকান থেকে ভাঙিয়ে আনতে পারেন, আবার চাইলে ব্লেন্ডার জারে দিয়ে ঘরেই কিন্তু ব্লেন্ড করে নিতে পারেন। এগুলো হচ্ছে আধো ভাঙা করে গুঁড়ো করে নিতে হবে। তো আমি ব্লেন্ডার জারে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি আর এগুলো কিছু হচ্ছে মিহি হয়ে গিয়েছে আর কিছু হচ্ছে একটু দানা দানা রয়ে গিয়েছে। ঠিক এরকমভাবে এগুলোকে আধো ভাঙা করে নিতে হবে, তবে একদম মিহি করে ফেলা যাবে না, কিছুটা আস্ত থেকে যাবে আর কিছুটা একদম মিহি হবে। আশা করছি দেখেই বুঝতে পেরেছেন। আবার এগুলো কিন্তু একদম দানা দানা রাখা যাবে না সবগুলো, তাহলে কিন্তু পেঁয়াজগুলো ভালো হবে না। আশা করছি নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এখন এগুলোকে একটা কৌটার মধ্যে ভরে আপনি পুরো রমজান মাসে সংরক্ষণ করে পেঁয়াজু বানিয়ে নিতে পারেন। আজকে চলুন এই Piaggio মিক্সটা দিয়ে পেঁয়াজু বানিয়ে দেখাই। আর পেঁয়াজু বানানোর জন্য আমি একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ Piaggio mix.
আমি এখানে হাফ কাপের একটা মেজারমেন্ট কাপ দিয়ে মেপে দুইবার নিয়ে নিচ্ছি। এখানে আমি মোট 1 কাপ পিঁয়াজু মিক্স ব্যবহার করেছি। এখন এখানে দিয়ে দিচ্ছি নর্মাল ট্যাপের পানি। এখানে কিন্তু আমি কোনো প্রকার কুসুম গরম বা ফুটন্ত গরম পানি ব্যবহার করছি না, নর্মাল পানি ব্যবহার করছি। আর খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। পানিটা এমনভাবে দিতে হবে যেন ডালগুলোর উপরে পানি চলে আসে, ডালগুলো নিচে ভিজে থাকে, কারণ এই ডালটা আধা ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। আর আধা ঘন্টা ভিজিয়ে রাখার পর এই ডালগুলো কিন্তু অনেকটাই ফুলে যাবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে ডালগুলো আমি 30 মিনিট এভাবেই রেখে দিচ্ছি। 30 মিনিট পর দেখতেই পাচ্ছেন পানিটা একদম শুকিয়ে গেছে আর ডালটাও কিন্তু খুব ভালোভাবে ভিজে গিয়েছে। আর এখন কিন্তু এটা বেটে নেওয়া ডালের মতো দেখাচ্ছে, তাই না? এখন এখানে দিয়ে দিচ্ছি আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজুতে পেঁয়াজের পরিমাণটা বেশি দিলে পেঁয়াজও খেতে ভালো লাগে। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি, পরিমাণ মতো ধনিয়া পাতা কুচি, স্বাদ অনুযায়ী কিছুটা লবণ, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, সেই সাথে এখানে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ। এখানে আর কোনো মশলার একদমই প্রয়োজন নেই। এখন হচ্ছে সব কিছু খুব ভালোভাবে হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। একটু সময় নিয়ে মেখে নিতে হবে, তাহলে দেখবেন এটা অনেকটাই আঠালো হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। এখন চলুন পেঁয়াজু ভেজে নেই। আর পেঁয়াজু ভাজার জন্য আমি তেল গরম করতে দিয়েছি ফ্রাই প্যানে। তেলটা যখন মিডিয়াম আঁচে গরম হয়ে যাবে ওই পর্যায়ে হচ্ছে হাত দিয়ে জাস্ট এভাবে হচ্ছে তুলে পেঁয়াজুগুলো ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। এখন এক পাশটা যখন ভাজা হয়ে যাবে ওই পর্যায়ে উল্টে দিচ্ছি। চুলা রাসটাকে লো টু মিডিয়াম আঁচে রেখে এই পেঁয়াজুগুলো সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। আর এই পর্যায়ে কিন্তু সুন্দর একটা কালার চলে এসেছে আর পেঁয়াজুগুলো অনেক বেশি ক্রিস্পি হয়ে গিয়েছে। এখন তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। মাশাআল্লাহ, পেঁয়াজুগুলো দেখতেই পাচ্ছেন অনেক বেশি লোভনীয় লাগছে। এই রোজাতে ডাল না বেটে এভাবে একবার হলেও Piaggio mix বানিয়ে পেঁয়াজু বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অনেক বেশি মজাদার হয় আর আপনার সময়টাও কিন্তু অনেকটা বেঁচে যাবে। যেহেতু রোজার মাস, আমাদের সবারই ইবাদত বন্দেগী করতে হবে, তাই ইবাদতের সময় যেন নষ্ট না হয় সেক্ষেত্রে আপনারা এই পদ্ধতিটা ব্যবহার করতে পারেন। আশা করছি আজকের রেসিপিটা সকলের অনেক বেশি কাজে আসবে। আর আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।